তাদেরকে গুপ্ত সংগঠন কেন বলা হয় আচ্ছা তো গুপ্ত সংগঠন বলা হয় যে আজকে যে আমরা গোপনে এই প্রোগ্রামটা করছি সাংবাদিকরা গোপনে এখানে রেকর্ড করছে এবং গোপনে গোপনে এটা প্রচার করা হবে আর গোপনে গোপনে আমরা এটা দেখব এর জন্য মূলত শিবিরকে গুপ্ত সংগঠন বলা আর কোনো উত্তর তো আমাদের কাছে নাই যারা আমাদেরকে গুপ্ত বলে যদি গত এক বছরের কাজগুলোকে আপনি দুইটা স্লাইডে এখানে দেখান যে যারা গুপ্ত বলে তাদের কার্যক্রমের লিস্ট আর যাদেরকে গুপ্ত ভালো হয় তাদের কার্যক্রমের লিস্ট তাহলে এখানেই পেয়ে যাবেন এখন কেন বলে বলার কারণ হচ্ছে আসলে তারা কোনো কর্মসূচি পায় না আমাদের একটা বক্তব্যে বলছিলেন যে আপনারা যদি কর্মসূচি না পান আমাদেরকে বলেন আমরা আপনাদের কর্মসূচি লিখে দিই তৈরি করে দিই ডিজাইন করে দিই তারপরে অহেতু কাজ নিয়ে থাকবেন না ছাত্রদলের একজন ভাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তিনি একটা হত্যাকাণ্ডের শিকার হয়েছে। আমরা শোক প্রকাশ করছি দুঃখ প্রকাশ করছি কিন্তু এটা নিঃসন্দেহে বাংলাদেশে কখনোই কাম্য নয় যেন হত্যাকাণ্ড কিন্তু দেখুন সেটার রিজনটা কি পাওয়া যাচ্ছে এখন যখন উদ্ঘাটন করা হচ্ছে এটা প্রেম গঠিত নারী গঠিত একটি বিষয় অথচ এটা নিয়ে প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে ওনারা মিছিল করেছেন এবং ওনাদের পক্ষ থেকে ওনাদের হায়ার অথরিটি থেকে শুরুতে লেখা হয়েছে যে তাকে রক কেটে হত্যা করা হয়েছে তার মানে ইন্ডিকেশনটা কোন দিকে দেয়া হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী ছাত্র দলের মারা গিয়েছে কোনো ছাড়া কোনো ছাড়া ছাড়া অহেতুকভাবে বলে দেয়া হলো এটা ছাত্র শিবির হত্যা করছে আর ছাত্র দলের কেন্দ্রীয় তো মিডিয়ার সামনে সরাসরি প্রকাশ্যে বলেছেন যখন একটা প্রশ্ন করা হলো যে ভাই এটা কি বলবো বলছে শিবির উপর দায় দিয়ে দাও এই হলো বাংলাদেশের রাজনীতি আমরা এই রাজনীতিগুলোর একেবারে পরিসমাপ্তি চাই আমরা চাই যে প্রত্যেকেই তার নিজস্ব এজেন্ডা নিয়ে নিজস্ব কার্যক্রম নিয়ে শিক্ষার্থীদের কাছে তুলে ধরুক আমাদেরকে বলা হয় যে আপনারা ফেয়ার পলিটিক্স কেন করেন তো অয়েলফেয়ারই তো রাজনীতির মূল কথা আপনি পলিটিক্স তো করবেনই হচ্ছে মানুষের কল্যাণের জন্য আপনি ছাত্র রাজনীতি করবেন ছাত্রদের কোনো কল্যাণ করবেন না তাহলে এটা কিসের রাজনীতি রাজনীতিকে শুধুমাত্র আমার পকেটে টাকা করার জন্য চাঁদাবাজি করার জন্য আমি টেন্ডারবাজি করবো এটার জন্য রাজনীতি রাজনীতি মানেই তো হচ্ছে ছাত্রদের কল্যাণে আপনি কাজ করবেন সেই কল্যাণের জন্য অর্থ প্রয়োজন আপনি অর্থ রাষ্ট্রের যে সিস্টেম রয়েছে প্রশাসনের যে সিস্টেম রয়েছে সেটা ছাত্রদের কাছে তুলে দেন যার হকদার তার কাছে তুলে দেন আপনার অ্যালার্নাই থেকে অ্যালার্নাই থেকে সেখান থেকে কালেক্ট করেন কিন্তু আমরা তো আমাদের এই ওয়েলফেয়ার পলিটিক্সের জন্য কারো কাছে চাঁদাবাজি করতে যাই নাই কারো কাছ থেকে অন্যায়ভাবে টাকা তুলে নিয়ে তো কাউকে দেয় নেই যারা আমাদেরকে আগ্রহ করে ছাত্রদের কল্যাণ করতে চায় আমাদের মাধ্যম দিয়ে আমরা তো সেই কাজগুলো করে যাচ্ছি জন্য আমরা মুস্কি হাসি ছাড়া আসলে নাই বাংলাদেশের প্রেক্ষাপটে একজন মেয়ে রাজনীতিতে যোগ দিলে কতটা নিরাপদ থাকতে পারে তো আমাদের যেটা কনসেপ্ট বাংলাদেশে তো টোটাল এখন যেটা রেশিও প্রায় অলমোস্ট ফিফটি পার্সেন্ট পুরুষ ফিফটি পার্সেন্ট এবং কিছু কিছু ক্ষেত্রে মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং সহ বিশ্ববিদ্যালয়গুলোতে পার্টিকুলারি দেখা যায় যে মেয়েদের রেশিওটা একটু বেশি একটু বেড়ে গিয়েছে এখান থেকে যে ছাত্রীদের বিশাল একটা গোষ্ঠীকে আপনি যদি পলিসি মেকিংয়ের বাহিরে রাখেন তাহলে আসলে রাষ্ট্রের পলিসিগুলো যথাযথভাবে হবে না বলে আমরা মনে করি তো সে জায়গা থেকে আপনি এই যে দেখুন আমাদের বিশ্ববিদ্যালয়গুলো নির্বাচন হয়েছে এখানে আমাদের প্যানেলে কিন্তু ছাত্রী বোনেরা ছিল তো তারা তো আলহামদুলিল্লাহ ভালোভাবে সেটাকে পারফর্ম করছে এবং তারা ছাত্রীদের অধিকার নিয়ে কথা বলছে এবং আমরাও এটাতে বিশ্বাস করি যে ছাত্রদের যেভাবে আলাদা প্ল্যাটফর্ম থাকবে ছাত্রীদেরও তাদের নিজস্ব পলিসি নিজস্ব অধিকারের জন্য অথবা তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে এটার জন্য তাদেরকেও রাজনীতিতে আসা দরকার তবে সেটা অবশ্যই বাংলাদেশের যে প্রেক্ষিক বাংলাদেশের পরিবেশ সেটাকে যতটুকু আছে আরো ডেভেলপ করার প্রয়োজন বলে আমি পার্সোনালি মনে করি আপনাদের সংগঠনে গবেষণার জন্য ফান্ডের কোনো ব্যবস্থা আছে কি আমাদের কিছু লিমিটেশন আছে ফান্ড আছে তবে যেমন প্রয়োজন হচ্ছে একশো জনের আমরা হয়তো একশো জনকে দিতে পারি না সেখানে হয়তো জন বা সর্বোচ্চ দশ জনকে দিতে পারি এটা আমাদের লিমিটেশন আমরা স্বীকার করে নিচ্ছি বাট বাংলাদেশের রাষ্ট্রীয় জায়গা থেকে সরকারের জায়গা থেকে যদি উদ্যোগ নেওয়া হয় তাহলে গবেষণার এই ফান্ডটা অনেক বেশি বাড়বে এখানে খুবই দুঃখজনক একটি বিষয় হল উচ্চশিক্ষা বলতে আসলে যা বুঝায় বাংলাদেশে আসলে আদৌ সেটার কোনো অ্যাপ্লিকেশন আছে কিনা এটা নিয়ে অনেক বড় বড় প্রশ্ন তোলার সুযোগ আছে আমাদের টোটাল এডুকেশন সিস্টেমটা হচ্ছে একটা সার্টিফিকেট ওরিয়েন্টেড একটা প্রসেস ওরিয়েন্টেড অর্থাৎ আপনি একটা সিস্টেম এবং প্রসেসের মধ্য দিয়ে গেলেই আপনি একটা সার্টিফিকেট এবং খুব হাই পেয়ে যাবেন এখানে আপনি কি শিখছেন কি গবেষণা করছেন এটা খুব বেশি ম্যান্ডেটরি বিষয় না এটা আমাদের জাতি হিসেবে দুর্ভাগ্য আমরা আশা করছি বিগত সময়ে যারা এখানে ক্ষমতা ছিল তারা আমাদের শিক্ষা ব্যবস্থাকে অনেকটা মানে গোলামী তন্ত্রের মধ্য দিয়েই নিয়ে গিয়েছে তারা জানে যে এখানে যদি মানুষ অনেক বেশি ইনোভেটিভ হয়ে যায় তারা যদি অনেক বেশি চিন্তাশীল হয়ে যায় তাহলে আসলে তাদের ক্ষমতা টিকে থাকবে না এই জন্য আমাদেরকে সবসময় এমন একটা প্রসেস মধ্যে নিয়ে গিয়েছে খুব ভালো ভালো রেজাল্ট খুব ভালো ভালো সার্টিফিকেট আমাদের ভিতরে চিন্তাশীলতা ছিল না আমরা প্রত্যাশা করব সরকারের জায়গা থেকে সরকার গবেষণা খাতে বরাদ্দ বাড়াবে এবং আমরাও এই জায়গা থেকে আরও কিভাবে প্রোমোট করা যায় এলাম না কিভাবে কানেক্ট করা যায় অথবা বাংলাদেশে এবং বাংলাদেশের বাইরে যারা গবেষণা খাতে ইনভেস্ট করতে চায় অথবা যারা ডোনেশন করতে চায় আমরাও তাদেরকে উৎসাহিত করবো